Make Bangladesh great again. So everybody, that's what we want to bring over. And we come to invest in a lot of certain uh, companies. Uh, we of the we of the White Bridge, we come here to help everyone, not a group. We want everyone. Everyone needs to have a better life. So our slogan is, like Donald Trump says, make Bangladesh great again. So everybody, that's what we want to bring over. And we come to invest in a lot of certain uh, companies. And for everyone, like what I just said, we need to have a good structure. So whatever happened in the past, let's make it better. That's what I want to say.
So এখানে গ্যাব্রিয়েল যেটা বলছিল যে আপনাদের সবাইকে সহযোগিতা করার জন্য আমরা আবার বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য আমরা সবাই সম্পূর্ণভাবে আমেরিকার পক্ষ থেকে আমরা আমেরিকার পক্ষ থেকে আমরা যে পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার, বিনিয়োগ দরকার, সেগুলো আমরা আপনাদের দিয়ে সাহায্য করব সহজ শর্তে। সেটা হচ্ছে আপনাদের যে প্রান্তিক অবস্থাতে আছেন, আপনাদের দেখা যায় যে একটা জিনিস কিনতে গিয়ে যে পরিমাণ টাকা দিতে হচ্ছে ওই পরিমাণ হয়তো প্রান্তিক কৃষকদের বা খামারিদের ওই টাকাটা থাকে না। তো হোয়াইট ব্রিজ ইন্টারন্যাশনাল, যেটা ইউএস এর কোম্পানি, এর পক্ষ রয়েছেন আমাদের মিস্টার গ্যাব্রিয়েল, আমি রয়েছি চিফ ইনভেস্টমেন্ট অফিসার। তো আপনাদের যে অংশটার যে সাবসিডি দিতে হবে, যে ভর্তুকিটা দিতে হবে, সেটা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত রয়েছি। সো আপনাদের যেই খামারের কারণে যে পরিমাণ আপনাদের লাভ বা ক্ষতির যে অংশটা, সে অংশটা আমরা অবশ্যই অবশ্যই পূরণ করার চেষ্টা করব, যে যাতে ক্ষতি না হয়। এবং আপনাদের যে প্রপোজালটা, এটা আমরা অ্যাটর্নি জেনারেল মহোদয়ের অফিস থেকে এবং আমাদের উপদেষ্টা ম্যাডামের অফিস থেকে এটা আমরা কালেক্ট করে নিব ফর্মালি। আর আপনাদের এই কারণে ধন্যবাদ দেওয়ার জন্য রয়েছেন Gabriel. Well, you can say thank you.